কুলিং ফ্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো ওয়েল্ডিং মেশিনের একটা কুলিং ফ্যান, ইন্ডাস্ট্রিয়াল মেশিনের ফ্যান, বড় ইন্ডাস্ট্রিয়াল মেশিনের কুলিং ফ্যান, এসএমডি পার্টস, ছোট ছোট গিনি গিনি পার্টস, এই পার্টসগুলো আপনার চোখ দিয়ে দেখা যায় না। আইসি, ডায়েট, পিএফ, টেপ সব অনেক রকমের আছে। আর তো আইজিবিডি একটা ওয়েল্ডিং মেশিনের এটাই মূলত মেইন।
আচ্ছা,
এগুলো কিন্তু সব আইজিবিডি, এগুলো হলো স্টিক করা, এগুলো হলো প্যাকেট সিং, এগুলো হলো আইসি, যেটির মাধ্যমে এগুলো ডিব্বে রাখে, এটিও আইজিবিডি।
আইসি
রেজিস্ট্যান্স, যেটির মাধ্যমে ওয়েল্ডিং মেশিনগুলো ওপেন হয়, মেশিনের ডায়োড, সকল প্রকার ডায়োড এখানে আছে।
রেজিস্টার। আচ্ছা
এটি কিন্তু অনেক ক্যাপাসিটার, কত বলছেন সব ওয়েল্ডিং মেশিনের ক্যাপাসিটার।
আচ্ছা
সরাসরি এটা আমদানিকারক, আমি সরাসরি আমদানিকারক, আমি পাইকারি সেল করি।
আচ্ছা
যেটা হলো মেল ফিমেল সকেট, ওয়েল্ডিং মেশিনের সকেট, যারা বাইরে আছে থাকলে চিনবো এগুলো সকেট।
আচ্ছা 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 আচ্ছা, ড্রাইভার।
পুরো ওয়েল্ডিং মেশিনগুলো ড্রাইভিং কন্ট্রোল করে হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সকল প্রকারের ওয়েল্ডিং মেশিনের ড্রাইভার বোর্ড। এগুলো ইন্ডাস্ট্রিয়াল জাপানি মডেলের আইজিবিডি।
সম্পূর্ণ কাছে।
হ্যাঁ, ওয়েল্ডিং মেশিনের সিডি, এটা দিয়ে হলো ভোল্টেজ কন্ট্রোলিং করে। আর এগুলো হলো আপনার ওয়েল্ডিং এর ভোল্টেজগুলো কন্ট্রোলিং করে।
আচ্ছা আচ্ছা
ও হর্ন অফ সুইচ লাগবে, আল্লাহর রহমতে সব আছে। TX1 coil type যে মেশিনগুলো আছে না ভাই, এই মেশিনের সুইচ। ওয়েল্ডিং করলে আর্থিং দিব, আর্থিং ক্লিপ। মেশিন ঝুইলা গেছে, পুইরা গেছে, কি করব, সার্ভিসিং করতে পারতেছে না, প্রবলেম নাই, যোগাযোগ করুক, বোর্ড দিয়ে দেবো, মেশিন কমপ্লিট।
আচ্ছা,
এগুলো ইন্ডাস্ট্রিয়াল বড় বড় 440 মাইলের ক্যাপাসিটার।
এগুলো।
ভাই আমি 48 ঘন্টা মেশিন চালাবো। এই যে বোর্ড দেখেন, আমার নাম করে দেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো চলে আসলাম আবারও সুলতান ওয়েল্ডিং হাউজে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে সার্কিট দেখতে পাচ্ছেন। আসলে এই ধরনের সার্কিট দিয়ে কি কাজ করা হয় বা কি কাজ করা যাবে আজকে সম্পূর্ণ ডিটেলস ব্যাপারে কথা বলবো। আর এইসবের যিনি আছে দায়িত্ব ভাই আলামিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এগুলো হচ্ছে ভাই প্রত্যেকটা মাল হচ্ছে ওয়েল্ডিং মেশিনের স্পেয়ার পার্টস।
স্পেয়ার পার্টস মানে?
হ্যাঁ, ওয়েল্ডিং মেশিনের স্পেয়ার পার্টস বলতে গেলে অনেকে দেখা যায় ওয়েল্ডিং মেশিন ঢাকার বাইরে সার্ভিসিং করে, বা কোনো কাস্টমার ওয়েল্ডিং মেশিনের সম্বন্ধে আইডিয়া আছে কাজের, তাদের স্পেয়ার পার্টস দরকার হয়, কোথা থেকে নিব?
আচ্ছা আচ্ছা,
সে যদি আমার এই ভিডিওটা থাকে তাহলে আমার থেকে সব ধরনের ওয়েল্ডিং মেশিনের স্পেয়ার পার্টস নিতে পারবো ভাই।
নিতে পারবে এবং কি ঠিক করতে পারবে?
হ্যাঁ, ঠিকও করতে পারবো।
আচ্ছা
এখন আমি দেখাবো সব অল প্রকার স্পেয়ার পার্টস, একটা ওয়েল্ডিং মেশিন যাতে হ্যাঁ নিয়ে কোনো ভোগান্তি না হয়, যেন স্পেয়ার পার্টস কোথায় পাবে, আমার এখানে পাবে।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে দেখেন সব আছে। যেমন প্রথমত দেখে একটা কুলিং ফ্যান, এটা হলো ওয়েল্ডিং মেশিনের একটা কুলিং ফ্যান।
কুলিং ফ্যান। আচ্ছা আচ্ছা
এই ফ্যানটা হলো ওয়েল্ডিং মেশিনটাকে ঠান্ডা রাখে।
আচ্ছা
নিচে মেশিন 6 মাস 1 বছর ইউজ করছে, নষ্ট হয়ে গেছে, ফ্যান পাইবো কোথায়?
আচ্ছা,
আমার ভিডিও দেখবো, আমার ফোন দেবো, আমি ফ্যান দিয়ে দিতে পারবো।
প্রাইস কি বলা যাবে যে এটা আসলে কত টাকা?
এটা প্রাইস বলতে গেলে কি ভাই, এটার অনেক উঠানামা করে তো, রেটও সীমিত, খুব কম আকারেই, হয়তো 350 400 টাকা বা 500 টাকা এরকম রেঞ্জের মধ্যে হয়।
আচ্ছা, না হয়তো কি অনেক সময় হয় কি প্রাইসগুলো না বললে অনেকে চিন্তা করে যে আমার থেকে মনে হয় বেশি রাখবে ওনার কাছে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই। এটা হলো আবার বড় ইন্ডাস্ট্রিয়াল মেশিনের ফ্যান, বড় ইন্ডাস্ট্রিয়াল মেশিনের কুলিং ফ্যান, এগুলো 2000-2200 টাকা হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হলো আবার ছোটো মিনি যে ওয়েল্ডিং মেশিনগুলো আছে, এই ফ্যানগুলো মনে করেন দেখা যায় 180 টাকা বা 200 টাকার মতো হয়, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এগুলো হলো ওয়েল্ডিং মেশিনের ডায়োড, এসএমডি পার্টস, ছোটো ছোটো গিনি গিনি পার্টস, এই পার্টসগুলো আপনার চোখ দিয়ে দেখা যায় না, মাইক্রোস্কোপ গ্লাসে দেখা যায়, এই পার্টসগুলো আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হলো পার্টস।
এইগুলো সব ওয়েল্ডিং মেশিনের পার্টস, ঠিক কর, আইসি, ডায়েট, পিএফ, টেপ সব অনেক রকমের আছে।
আচ্ছা, এটা আইসি ডায়েট এরকম।
আর এগুলো হলো মূলত মেন আইজিবিডি, যেটা মানুষের কিডনির মতন পরিচিত আইজিবিডি, একটা ওয়েল্ডিং মেশিনের এটাই মূলত মেইন।
আচ্ছা, আচ্ছা
কথা বলছেন, শুনছেন তো খালি ওয়েল্ডিং মেশিন, কিন্তু চলে কিভাবে, ঠিক করে কিভাবে, কি আর কি পার্টস সব দেখা যায়।
আচ্ছা আচ্ছা
আর এখানে দেখেন আরো অনেক ওয়েল্ডিং মেশিনের আইজিবিডি আছে, এগুলো কিন্তু সব আইজিবিডি, এগুলো হলো স্টিক করা, এগুলো হলো প্যাকেট সিঙ্গেল সিঙ্গেল, এগুলো সকল প্রকার আইজিবিডি আমার থেকে নিতে পারবো, সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন।
আচ্ছা, সম্পূর্ণ নতুন। আচ্ছা,
এগুলো হলো আইজিবিডি, এগুলো হলো আইসি, যেটার মধ্যে পাওয়ার আসে, ডিসপ্লে আসে, অফ অন হয়, সব হলো আইসি।
আইসি। আচ্ছা
এগুলো সব আইসি। এই যে হলো আইজিবিডি, ঠিক আছে, এগুলো ডিব্বে রাখে, এটাও আইজিবিডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো হলো আপনারা মসপেট, আইজিবিডি, এগুলা দেখছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো হচ্ছে আপনার রেজিস্ট্যান্স, যেটির মাধ্যমে ওয়েল্ডিং মেশিনগুলো ওপেন হয়, শর্ট সার্কিট হলে পুড়ে যায়, এগুলো রেজিস্ট্যান্স।
রেজিস্টার। আচ্ছা
কথা বলেন, সবই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে,
এগুলো মনে করেন আপনার যে ডায়োড, ওয়েল্ডিং মেশিনের ডায়োড, সকল প্রকার ডায়োড এখানে আছে।
আচ্ছা, মানে একদম ওপেন করে রেখেছেন যে আসলে কি কি ধরনের ওয়েল্ডিং মেশিন একটি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এখানে দেখেন আমার কাছে কত প্রকারের ক্যাপাসিটার, এটা কিন্তু অনেক ক্যাপাসিটার।
আচ্ছা,
কত বলছেন, সব ওয়েল্ডিং মেশিনের ক্যাপাসিটার, এগুলা হিউজ পরিমাণ ক্যাপাসিটার আমার কাছে আছে।
একদম হিউজ পরিমাণে,
ঢাকার বাইরে যদি কোনো মিস্ত্রি ভাইয়েরা নিতে চায় পাইকারি ভাবে, আমার লগে যোগাযোগ করলে নিতে পারবো।
প্রচুর পরিমাণে। এই যে বাক্সের ভিতর পাইকারিও বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারিও বিক্রি করি আমি, সরাসরি এটা আমদানিকারক, আমি সরাসরি আমদানিকারক, আমি পাইকারি সেল করি।
আচ্ছা
যেটা হলো মেল ফিমেল সকেট, ওয়েল্ডিং মেশিনের সকেট, যারা ভাইয়েরা আছে দেখলে চিনবো, এগুলো সকেট, এগুলো সকেট, এগুলো আমার কাছে থেকে চাইলে পাইকারি নিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাইকারি নিতে পারবো।
পাইকারি নিতে পারবে।
এগুলো সকেট, এগুলো সব পাইকারিভাবে নিতে পারবো যদি চায়।
আচ্ছা, মানে আজকে পুরো ধামাকা ধামাকা কালেকশন দেখাচ্ছি যে আসলে কোথা থেকে একদম পার্টস নিতে পারবো একদম কম প্রাইসে।
সবসময় বলছেন গাড়ির ড্রাইভার থাকে, কিন্তু ভাই এটা কিন্তু ওয়েল্ডিং মেশিনের ড্রাইভার বোর্ড, পুরো ওয়েল্ডিং মেশিনগুলোর ড্রাইভিং কন্ট্রোল করে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রাইভার। আচ্ছা আচ্ছা
ছোট বড় সকল প্রকার ড্রাইভার বোর্ড এগুলা, কথা বলছেন। গাড়িরও ড্রাইভার আছে, ওয়েল্ডিংয়েরও ড্রাইভার বোর্ড আছে।
আচ্ছা, এই যে বোর্ডগুলা।
হ্যাঁ, এগুলা বোর্ড, এগুলো হলো মেশিনের কন্ট্রোলিং করে যারা, হ্যাঁ, সকল প্রকারের ওয়েল্ডিং মেশিনের ড্রাইভার বোর্ড।
আচ্ছা, সম্পূর্ণ এম্পিয়ারে কতটুকু কত ভোল্ট সব কিছু।
হ্যাঁ, আর ওখানে কিন্তু দেখাইলাম আমি ছোট ছোট আইজিবিডি, এগুলো কিন্তু ইন্ডাস্ট্রিয়াল আইজিবিডি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল এগুলো আছে আপনার কাছে?
এগুলা ইন্ডাস্ট্রিয়াল জাপানি মডেলের আইজিবিডি।
আচ্ছা
এগুলা মনে করেন এটির 50টায় দেখেন এদিকে, এই ছোট ছোট 50টা আইজিবিডি যে কাজে একটা আইজিবিডি দিয়ে কাজ, একটা কাজে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল মালের জন্য।
আচ্ছা, একটা কাজ। তো এইগুলো তো অ্যাভেলেবল মনে পাওয়া যায় না কোথাও।
এইগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ, নিতে পারবো। আর এগুলো হলো সিডি, হ্যাঁ, ওয়েল্ডিং মেশিনের সিডি, এটা দিয়ে হলো ভোল্টেজ কন্ট্রোলিং করে, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ, নিতে পারবো।
সিডি। আচ্ছা, এই সিডিগুলো আপনার কাছে আছে, অ্যাভেলেবেল আছে, আইজিবিডি আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আছে, আইজিবিডি আছে। এগুলো হলো বুস্টার, হ্যাঁ বুস্টার, এগুলো হলো আপনার ওয়েল্ডিং এর ভোল্টেজগুলো কন্ট্রোলিং করে, ঠিক আছে, ফ্রিকোয়েন্সি কন্ট্রোলিং করে, এগুলো বুস্টার, এগুলো নিতে পারবো, হিউজ পরিমাণ আছে।
আচ্ছা, এইগুলো কি বুস্টার? আচ্ছা আচ্ছা, বুস্টার
হ্যাঁ, আর এগুলো হচ্ছে on off switch, কত অন অফ সুইচ লাগবে আল্লাহর রহমতে সব আছে, অনেক বিভিন্ন দামের অন অফ সুইচ আছে এগুলা।
on off switch, মানে অন অফ সুইচগুলো আছে। আবার এই যে আপনার ফ্যান সুইচে অন অফ।
হ্যাঁ, ফ্যান সুইচ বাইরে শু রাখছে পোলা মানে, কথা বলছেন।
আচ্ছা
এগুলো হলো যে আর্গন মেশিন যারা ইউজ করে এসটি সুইচ, এগুলো আছে।
আচ্ছা,
আর এগুলো হলো BX1 coil type যে মেশিনগুলো আছে না ভাই, এই মেশিনের সুইচ, হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল BX1, এগুলো কাস্টমারে চাইলে নিতে পারবো।
সুইচগুলো এটা। আচ্ছা, নিতে পারবে।
হ্যাঁ, এগুলো আর্থিং ক্লিপ, এগুলো আছে।
আচ্ছা, মানে ক্লিপ পর্যন্ত আছে।
হ্যাঁ, আর্থিং ক্লিপ, এগুলো যে ওয়েল্ডিং করলে আর্থিং দিব, আর্থিং ক্লিপ যেভাবে বাজায়া ওয়েল্ডিং করব, আর্থিং ক্লিপ সহ আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আপনার বোট, এক সার্কিটের বোট। অনেকের মেশিন ঝুইলা গেছে, পুইরা গেছে, কি করব, সার্ভিসিং করতে পারতেছে না, প্রবলেম নাই, যোগাযোগ করুক, বোর্ড দিয়ে দেবো, মেশিন কমপ্লিট, পুরো একটা কমপ্লিট ওয়েল্ডিং মেশিন, একটা কমপ্লিট ওয়েল্ডিং মেশিন এটা।
আচ্ছা, মানে এই বোর্ডটা যদি কারো নষ্ট হয়ে যায় পুরো বোর্ড একটা, মানে আর কিছু লাগবে না।
না, এই জায়গায় ইনপুট দিব, এখানে দিয়ে ওয়েল্ডিং করবো, কিচ্ছু লাগবো না।
আচ্ছা,
সে যদি একটা বাক্স বানায় না, আমি এখানে বোর্ড ফিটিং করে ওয়েল্ডিং করে দিতে পারবো,
ওরে ভাই, মানে সে যদি চাই মেশিনটা নিয়েই সাথে সাথে ওয়েল্ডিং করতে পারবে।
বাক্স ওয়েল্ডিং করতে পারবো, ঠিক না, আর কিছু লাগবে না।
আচ্ছা, আর কিছু লাগবে না।
এখানে দেখেন ইন্ডাস্ট্রিয়াল মালের ক্যাপাসিটার আছে সব।
ক্যাপাসিটার,
এগুলো হলো ইন্ডাস্ট্রিয়াল মালের ক্যাপাসিটার। আগে দেখাইছি ছোট ছোট ক্যাপাসিটার, এগুলো ইন্ডাস্ট্রিয়াল বড় বড় 440 মালের ক্যাপাসিটার।
আচ্ছা, এগুলো বড় বড় ক্যাপাসিটার।
হ্যাঁ, বড় বড় ক্যাপাসিটার, একটা 800 ভোল্ট, 1200 ভোল্ট, 1400 ভোল্ট, অনেক ভোল্টের হয় ক্যাপাসিটার।
আচ্ছা,
এগুলো ওয়েল্ডিং কাঠ কমপ্লিট। ওই যে 3 বোর্ডের মেশিন দেখাইছিলাম, ওই মেশিনের বোর্ড এগুলো ওই মেশিনের বোর্ড।
ওয়েল্ডিং কাঠ। আচ্ছা, এগুলা। আচ্ছা,
এই যে এক সার্কিটের আরও বোর্ড আছে ইনটেক, এগুলো এটা খুলিও নাই, এটা একবার ইনটেক, এটা একবার ইনটেক বোর্ড, একবারে নতুন ইনটেক বোর্ড।
মানে খোলা না হয়নি, এগুলো সম্পূর্ণ নতুন ইনটেক একদম।
এর আরও যদি হেভি বোর্ড চায়, যাতে ভাই আমি 48 ঘন্টা মেশিন চালাবো, এই যে বোর্ড দেখেন, তো রাত দিন 24 ঘন্টা একবার টানা রড গলায় দেখেন কত হেভি।
আচ্ছা, মানে রাত দিন 24 ঘন্টা মানে মানে চালাতে পারবে।
একটা বোর্ডের ওজন 3 কেজি প্রায়,
আচ্ছা, 3 কেজি, ওরে ভাই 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 অনেক ভারী ভাই।
অনেক ওজন, অনেক ভারী,
এই তো সাথে তো একদম যা কিছু আছে এইটা তো হেভি।
অনেক কয়েল, তামার কয়েল।
মানে আমরা যে আগে ওয়েল্ডিং মেশিন বড় বড় বানাতাম, এই সিস্টেমে ছোট করে ফেলছে, মানে একদম ছোট করে ফেলছে।
ওই কয়েলটারে ছোট করছে আর কি, চাইনিজরা সব ছোট করছে। এগুলো ফেলাই ব্যাগ টিপির মধ্যে থাকতো, সাদা কালো টিপিতে।
হ্যাঁ, আচ্ছা,
এইগুলো আছে মনে করেন ওয়েল্ডিংয়ে, আর্গন, হ্যাঁ আর্গনের।
ওয়েল্ডিং এ। আচ্ছা, এটা কি কাজ করে মূলত?
এটা হলো আপনার আর্গন করলে এসটি মারে, এসটির কাজের জন্য এই ফেলাই ব্যাগগুলো, এগুলো অরিজিনাল।
মানে ফ্লাই,
আর এগুলো হলো রেকটিফায়ার ডায়োড। এগুলো ভাই আপনি চিনবেন না, হয়তো যারা কাজ করে ভাইরা ভিডিও দেখলে চিনবো।
হ্যাঁ, যারা কাজ করে। আচ্ছা,
এটা হলো রেকটিফায়ার ডায়োড, এগুলো আমাদের পাইকারি নিতে পারবো। এটা হ্যাঁ, এটা কমপ্লিট ডায়োড, ST board, কমপ্লিট ST board.
রেকটিফায়ার টাইপ। আচ্ছা, এটা কি কাজে মেশিনে? মানে
এটা ব্যবহার হচ্ছে আপনার পাওয়ার সাইড।
পাওয়ার সাইড।
একটা মেশিনের যেমন 3 বোর্ড দেখাইলাম, পাওয়ার সাইডের বোর্ড কমপ্লিট, এটা কমপ্লিট হয় পাওয়ার সাইড।
আচ্ছা আচ্ছা, পাওয়ার সাইডটা।
আর এটা হচ্ছে আইজিবিডি বোর্ড, এগুলো আইজিবিডি বোর্ড মেশিনের, এটা হলো 3 বোর্ডের মেশিনগুলোর মধ্যে থাকে, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, 3 বোর্ডে 3টা মেশিনে থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটু আইজিবিডি বোর্ড, অনেক রকমের বোর্ড আছে আলহামদুলিল্লাহ।
প্রচুর বোর্ড।
এটা হলো মসফেট বোর্ড, 10 10 20 মসফেট বোর্ড ইন্ডাস্ট্রিয়াল মালের, এগুলো নিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটি হলো আবার আপনার হলো রিলেন মালের মসফেট বোর্ড, হ্যাঁ রিলেন মালের মসফেট বোর্ড অরিজিনাল, অরিজিনাল, এটা নিতে পারবো।
রিলেন। আচ্ছা, অরিজিনাল।
এটা হলো গ্যাস বাল্ব, অনেকের মেশিন আছে গ্যাস বেশি বাইরে যায়, গ্যাসের কোনো মিল পাইতেছেন না, একটা বাল্ব লাগাই দেন ঠিক হয়ে যাবো।
আচ্ছা, মানে এটা গ্যাসের জন্য, যে গ্যাসের দেখাই তো যাচ্ছে যে আসলে গ্যাসের এরকম মতো গ্যাস বাল্ব না।
গ্যাসের বাল্ব, হ্যাঁ গ্যাস বাল্ব, হ্যাঁ এগুলো গ্যাস বাল্ব।
আচ্ছা, পাশাপাশি এগুলো কি
এগুলো হলো ভলিউমের নব, ভলিউমের নব, যেমন ধরেন অনেকের ভলিউম থাকে না, ভলিউমের নব পড়ে গেছে, ছুড়ে গেছে, এগুলো লাগে, এগুলো আছে।
ভলিউম, এগুলো আছে। মানে আপনার কাছে নাই বলতে কোনো শব্দ নাই, মানে মেশিনের জগতে যা আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো ভলিউম, এগুলো হলো ভলিউম, ভোল্টেজ হাই লো করে যে এই ভলিউম এগুলা।
আচ্ছা আচ্ছা, এই ভলিউমগুলো কালো কালো, এই যে যেভাবে দেখা যায় এই যে ভলিউমগুলা।
হ্যাঁ, কালো কালো ভলিউমগুলা। আর এই যে ভলিউমের মধ্যে নবগুলো বসে দেখেন, এই যে ভলিউম নব, হ্যাঁ বসে গেছে।
আচ্ছা, ভলিউম নব বসে গেছে।
আর এগুলো হলো চপার ভাই, আর্গনের চপার, এসটি চপার, সব ধরনের চপার আছে।
আচ্ছা, চপার বলতে মানে
চপার বলতে এগুলো যে ওয়েল্ডিং এর কয়েল থাকে না, 3 বোর্ডের মেশিনের এই কয়েল, এগুলো দিয়ে ওয়েল্ডিং মেশিন তৈরি করে।
আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে ওয়েল্ডিং মেশিনগুলো তৈরি করে আর কি।
হ্যাঁ, ওয়েল্ডিং তৈরি করে, হ্যাঁ, এগুলো ওয়েল্ডিং মেশিনের কয়েল।
আচ্ছা, কয়েল বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আমরা ওই যে অনেক সময় দেখা যায় আমরা এই 12 ভোল্ট 24 ভোল্ট এইগুলো যে চালাই এই ধরনের কয়েলের মতোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলো হলো ইন্ডাস্ট্রিয়াল, বড় বড় 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা মিগের বোর্ড।
এত দামি বোর্ডগুলো আপনার মানে আপনি নিয়ে আসছেন?
এত দামি মেশিনের বোর্ডও আমার কাছে আছে, নিয়ে আসছি। যেমন আমি সার্ভিসিং করি, আমার লাগে, বা আরও বাইরে যদি লাগে আমার লাগে যোগাযোগ করবো, এই জন্য এই বোর্ডগুলো, এটি সব এটি ডাইরেক্ট চায়নার থেকে ইম্পোর্ট করা সরাসরি।
আচ্ছা, আপনি কি বাইরে থেকে এগুলো সরাসরি ইনপুট করেন?
হ্যাঁ, সরাসরি সবগুলো চায়না প্রোডাক্ট ভাই।
চায়না থেকে ইম্পোর্ট করেন? সম্পূর্ণ কি চায়না? অনেকে তো বলে চায়না বেশি দিন যায় না, এরকম একটা কথা বলে।
বেশি দিন যায় না বলতে গেলে ভাই, এখন সবই চায়না, সবই চায়না।
আচ্ছা,
এটার আর্গন বোর্ড কমপ্লিট, অনেক হেভি আর্গন বোর্ড এটা।
এটা হেভি তো দেখা যাচ্ছে, মানে
এটা দিয়ে আর্গন করতে পারবো সরাসরি নিয়ে, এটা আর্গন বোর্ড।
সরাসরি আর্গুন করতে পারবে, মানে এটা দিয়ে নিবে আর যে কোনো বডিতে চালাতে পারবে।
হ্যাঁ, আর্গন বোর্ড করতে পারবো, আর্গন বোর্ডে দিয়ে বোর্ডে বহাইতে পারবো।
এই ধরনের মেশিনের বোর্ডগুলো তো কিন্তু হেভি দেখা যাচ্ছে, অনেক ভারী কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি বোর্ড, অনেক ভারী।
আচ্ছা, এই যে এইগুলো কি ক্যাপাসিটার?
এগুলা ক্যাপাসিটার ভাই। হ্যাঁ, ওই বড় বড় ওয়েল্ডিং মেশিন ইন্ডাস্ট্রিয়াল, একটা মেশিনের দাম হয় 80,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ এই মেশিনের ক্যাপাসিটার।
আচ্ছা, তার মানে এইগুলো যে এই ধরনের কিন্তু পার্টসগুলো কিন্তু খুবই লেয়ার, সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই না?
এগুলো সব পাওয়া যায় না, আমাদের কাছে আসলে আমরা সব দিতে পারবো।
আচ্ছা, মানে সম্পূর্ণ।
এখানে দেন আরও বোর্ড আছে এক সার্কিটের, এগুলো একটু কম রেটের, এগুলো আছে।
আচ্ছা, কিরকম প্রাইস হতে পারবে আসলে ভাই?
এগুলা মোটামুটি আমার কাছে সর্বনিম্ন বোর্ড আছে হলো 2500 টাকা, ছোট মিনি।
আপনি তো আসলে 25। আচ্ছা
ওই বোর্ডগুলো বর্তমানে সংকট, আসা পড়বে রিসিলের মধ্যে আসবো।
আচ্ছা
সর্বনিম্ন 2500 টাকা, সর্ব উপরে 7000 টাকা।
আচ্ছা, আর এগুলো কি গ্যারান্টি দিচ্ছেন আপনি কতদিন?
আমার প্রত্যেকটা মালে গ্যারান্টি আছে, 1 মাস ফুল গ্যারান্টি থাকবো নতুন মালে, 1 মাস ফুল গ্যারান্টি, 1 বছর full service guarantee।
কতদিনে গ্যারান্টি দিচ্ছেন? আর Service guarantee মানে এক বছরের ভিতর কিছু হলে আপনার totally free service.
হ্যাঁ, 1 বছর Free service.
এমন না যে আপনার একটা জিনিস লাগতেছে তখন সেটা কি পয়সা নেবেন?
না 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 না, আমি 1 মাস দিতেছি হলো একটা কাস্টমার নিচে আর মন মতো নয় নাই, চাইলে চেঞ্জ করা সে আর একটা নিতে পারবো, চাইলে টাকাও নিতে পারবো।
আচ্ছা, সে তো পূরণ করে ফেলবে এক মাসে তো ভাই একটা মেশিন
1 মাসে যদি পুরান করে আমি পুরানটা রেখে দিব, পুরানই রেখে দেবো।
পুরো নিয়ে রেখে দেবেন, মানে এটা।
কী কারণে রেখে দিব ভাই? আমি তো আরে খারাপ প্রোডাক্ট দিব না, আমি তো ভালো জিনিস দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নষ্ট দেখাতে হবে যে আসলে সে নষ্ট হয়েছে।
হ্যাঁ আসবো না, হ্যাঁ নষ্ট দেখাই দেবো, নষ্ট না দেখালে তো হবে না।
আচ্ছা
দেখেন এখানে এগুলো কিন্তু 24 ভোল্টের কাঠ, অনেক ধরনের কাঠ, এগুলো ওয়েল্ডিং মেশিন, ওসিলেশন কাঠ, 24 ভোল্টের কাঠ সব আছে এখানে,
আচ্ছা, সম্পূর্ণ নতুন কিন্তু এগুলো ভিউয়ার্সরা একদম নতুন।
এগুলো সব নতুন,
আমরা কিন্তু আসলে এইগুলো কিন্তু কেটে কেটেই করবে, সাইজ করবে আসলে সম্পূর্ণ।
অনেক নতুন। হ্যাঁ এগুলো দেন এখানে কিন্তু 4 পিস, এই যে ভেঙে গেছে, হ্যাঁ এগুলো খুলে গেছে।
এই যে 4 পিস, এই যে খুলে গেল, এই যে খুলে গেল। এটা কিন্তু আসলে এটা আলাদা আলাদা করে ভাই কিন্তু আসলে একসাথে লাগানো ছিল।
এই যে এটা মনে করেন কি দেখা যায় কি আমরা এইভাবে ইনটেক আসে, এখন একটা জাল লাগবে, একটা একটা করে ভেঙে দিব।
আচ্ছা, একটা একটা করে ভেঙে দিবেন। এগুলো সম্পূর্ণ সার্কিটগুলো আসলে একসাথে থাকে, পরে দিয়ে যখনই যেটা লাগে একটা করে কিন্তু খুলে খুলে সেটা লাগানো হয়।
হ্যাঁ
আসলে কিন্তু এগুলো সম্পূর্ণ নতুন। অনেকে মনে করতে পারো ভাই আমি সার্কিট দেখাচ্ছি সম্পূর্ণ কি সার্কিটগুলো পুরাতন কিনা, আসলে না, এই ব্যাপারে কিছুই না, 100% নতুন। আপনি দেখেই শুনে বুঝতেছেন যে এখানে যতগুলো পার্টস দেখাচ্ছি সম্পূর্ণ কিন্তু সার্কিটগুলো নতুন। এবং দেখেন পার্টস কিন্তু ইনটেক, সম্পূর্ণ কিন্তু ইনটেক পার্টসগুলো দেখাচ্ছে।
এই যে ক্যাপাসিটারগুলো অরিজিনাল প্যাকেটিং করা, এগুলো সব অরিজিনাল ক্যাপাসিটার।
আচ্ছা
আর সব মাল তো ভিডিওতে দেখা সম্ভব না।
আচ্ছা, না না না,
দেখেন এই যে সব এই ডিব্বাগুলা, এগুলো সব পার্টস। আপনি একটু পিছনের দিকে আমার গোডাউনের দিকে দেখান, আমার পিছনে গোডাউন দেখেন সব কার্টন বাই কার্টন সাজানো, প্রচুর কানেকশন।
আচ্ছা আচ্ছা, প্রচুর। আর আপনি যে সার্ভিস করেন এটা কিন্তু এই যে এখানে দেখাচ্ছে, এই যে এইখানে পুরাতন, এই যে সার্কিটগুলো হলো এগুলো পুরাতন।
হ্যাঁ টেবিলে সার্ভিস করেছে। হ্যাঁ এগুলো পুরাতন সার্কিট।
আচ্ছা, কেউ যদি চায় পুরাতন সার্কিট দিয়ে বানিয়ে নেবে সেক্ষেত্রে সম্ভব,
হ্যাঁ পারবে, যদি সে সার্কিটটা ভালো থাকে বা অনেক অকজ্য থাকলে আমরা কাজ করতে পারি।
কাজ করতে পারেন। আর আচ্ছা, কেউ যদি চায় আপনাকে এই সার্কিট নিবে না কিন্তু মেশিন নিবে, একটা পুরাতন মেশিন কি তারা কি ক্রয় করতে পারবে?
হ্যাঁ আমরা কাজ করে দিতে পারবো। হ্যাঁ এখানে পুরাতন মেশিন যদি কাস্টমার আসে আমি দেখাবো, চাইলে পছন্দ হলে নিতে পারবো। পুরাতন মেশিনও গ্যারান্টি আছে, পুরাতন মেশিনও গ্যারান্টি আছে, 1 বছর full service guarantee, full service guarantee.
নিতে পারবে, পুরাতন মেশিনের গ্যারান্টি আছে। সেক্ষেত্রে কি এক বছরই? এক বছর ফুল সার্ভিস। এই যে বড় বড় মেশিনগুলো নিতে পারবে।
হ্যাঁ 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 এগুলো কিন্তু আমি ডগের থেকে নেওয়া, এগুলো কিন্তু মোটামুটি কার্টন ছাড়া ইনটেক, কিন্তু এগুলো পুরানো হিসাবে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, পুরন হিসেবে বিক্রি করবেন সে।
হ্যাঁ বিক্রি করবো,
আচ্ছা, তার মানে আপনার এখানে নতুন পুরাতন কেউ যদি চায় বানায় নিতে, যে আমি একটা মেশিন বানিয়ে নিব, যে একটা মনের মতো করে, যে আমি একদম রাত দিন 24 ঘন্টা একদম টানা চালাবো এবং হ্যাভি কাজগুলো করবো, সেক্ষেত্রেও বানিয়ে আনা সম্ভব।
হ্যাঁ পারবো, হ্যাঁ হ্যাঁ সেও করতে পারবো। এখানে আর একটু দেখেন, দেখেন আমার এখানে নতুন মেশিন আছে, চাইলে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা
গ্যাসের মিটারগুলো আছে অ্যাভেলেবেল, ঠিক আছে। এই সব গ্যাসের মিটার, আর্গনের গ্যাসের মিটার আছে, নতুন মেশিন আছে।
আচ্ছা, গ্যাসের মিটার। আচ্ছা,
এখানে দেন অনেক হোল্ডার আছে।
এই যে নতুন নতুন মেশিনগুলা,
হ্যাঁ হ্যাঁ এখানে দেন আমার অনেক হোল্ডার আছে, যে এগুলো হলো হোল্ডার, আর্গন মেশিনের হোল্ডার, এগুলো হলো আর্গন মেশিনের হোল্ডার।
হোল্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দামি কম দামি অনেক ধরনের সার্কিট মার্কেট এভরিথিং অনেক কিছু আছে।
মানে প্রচুর পরিমাণে।
এই যে এই পাশে অনেক অনেক কানেকশন আছে, এগুলো সবই নিতে পারবো কাস্টমার এসে।
মানে এই যে এখানে ওয়েল্ডিং মেশিনগুলো কিন্তু আছে, বড় বড় ওয়েল্ডিং মেশিন, বড় বড় ওয়েল্ডিং মেশিনের যত অ্যাক্সেসরিজগুলো আছে।
হ্যাঁ এরপরে দেখা যায় ভাইজান যদি কেউ গ্যানিং মেশিন লাগে ভালো মানের, যে হেভি গ্যানিং লাগে আমার কাছে নিতে পারবো।
আচ্ছা, গ্যানিং মেশিনগুলো,
গ্যানিং মেশিনও গ্যারান্টি আছে, গ্যানিং মেশিনে 1 মাস ফুল গ্যারান্টি দিব, 1 মাস ফুল গ্যারান্টি দেবে।
গ্যানিং মেশিনও গ্যারান্টি, এক মাস ফুল গ্যারান্টি দিবেন, আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি।
এই যে গ্যানিং 1 বছর সার্ভিস গ্যারান্টি দিব। হ্যাঁ এগুলো সব গ্যানিং, এগুলো সব গ্যানিং মেশিন।
আচ্ছা, গ্যানিং মেশিনগুলো এই প্রাইস কিরকম হতে পারে ভাই? অনেকে তো আসলে প্রশ্ন,
গ্যানিং আমার কাছে সর্বনিম্ন 1600 টাকা আর সর্ব উপরে 3500 টাকা।
1600 টাকার যেটা সেটাও এক মাস গ্যারান্টি আর এক বছরের সার্ভিস গ্যারান্টি।
এটাও আমি 1 মাস গ্যারান্টি দিব, Service guarantee.
মানে ভিউয়ার্সরা আসলে বাইরে এখানে ওয়ারেন্টি নেই, কোনো শব্দ নেই, শুধু গ্যারান্টি শব্দ পাচ্ছেন যেটা।
ওয়ারেন্টি শব্দ আমার এখানে না, এই কারণে গেলে আমি নিজেই কাজ করি, আমি নিজেই কাজ করি।
আচ্ছা,
তাহলে আমি যদি কাজ করি ভাই আমি গ্যারান্টি দিতে পারব না কে?
না এটা কথাটা ঠিক যে আসলে আপনি যদি নিজেই কাজ করেন সেখানে গ্যারান্টি দিতে পারবেন না, কারণ যেহেতু আপনি নিজেই সার্ভিস করে থাকেন সেহেতু গ্যারান্টিটা আপনি দিতে পারেন। আর ওয়ারেন্টিটা বলতে আসলে যারা আসলে
ওয়ারেন্টি বা বাউতাবাজি, এটা ওয়ারেন্টি বলতে কিছুই না। ওয়ারেন্টি হলো এরকমই একটা জিনিস আপনার আটকায় রাখা, ওয়ারেন্টি শব্দ হতে হলে আপনাকে আটকায় রাখা।
আচ্ছা
অনেকে দেখবেন ওয়ারেন্টি দিয়ে কাজ করাইছে, টাকা ছাড়া কাজ করাইতে পারছে, টাকা লাগবেই,
আচ্ছা, মানে আচ্ছা, এই জন্য আপনি ফুল 1 বছরের গ্যারান্টি দিচ্ছেন, কোনো ওয়ারেন্টি নেই।
1 বছর গ্যারান্টি না, গ্যারান্টি
1 বছরের ভিতরে যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ বেয়ার করবেন।
হ্যাঁ
মানে সে একটা ধরেন এক দূর থেকে আপনার পাঠিয়েছে, মালটা নষ্ট হয়ে গেছে, আপনি কুরিয়ার সার্ভিসে আসছে, আপনি রিসিভ করছেন, মালটা ঠিক করছেন, আবার আপনি পাঠিয়ে দেবেন।
পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো।
সেক্ষেত্রে কোনো সার্ভিস নেবেন না, চার্জ নেবেন না।
আর শুধু তার কুরিয়ার সার্ভিসের চার্জ সে দিয়ে উঠাই নেবে।
কুরিয়ার সার্ভিসের চার্জ তো সে দিবেই, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, ওই ক্ষেত্রে যদি নতুন মেশিন হয় আমরা ওই চার্জ সুদ্ধা দিই, নতুন মেশিন হলে চার্জ সুদ্ধা দিই, কি লাগে সেই ভাই তেমনি ভুক্তভোগী।
নতুন মেশিন হলে আচ্ছা। তাহলে আর ভাই একটা কথা, আর যারা দূর দূরান্ত থেকে আপনার এই ভিডিও দেখে যদি কি অর্ডার করে সেক্ষেত্রে কি কন্ডিশন কুরিয়ার কোনো ব্যবস্থা আছে কিনা?
আমার এখানে কন্ডিশন আছে, কুরিয়া আছে, পাঠাও আছে, সব অপশন আছে। শুধু সে কল দিব, ভিডিও ছবি পাঠাইবো, আমি দেখবো, মাল রিসিভ করে পাঠাই দিব।
সম্পূর্ণ অপশন। আচ্ছা, সেক্ষেত্রে কোনো পেমেন্ট করতে হবে কিনা বা?
পেমেন্ট করতে বলতে গেলে কি ভাই, আমাদের ফ্রি পেমেন্ট। ফ্রি পেমেন্ট বলতে গেলে দেখা যায় আপনি যদি ভারী কোনো ওয়েটের মাল ইউজ কর মানে নেওয়ার চিন্তা করেন তাহলে 500 টাকা বিকাশ করতে হবে খালি চার্জ।
আচ্ছা, চার্জ।
চার্জ বলতে গেলে কি ভাই, অনেকে ফোন দেয়, মালও অর্ডার করে, কিন্তু মাল আমরা পাঠাই, মাল উঠায় না, তাই তখন তো আমাকে নিজেকে লস।
আচ্ছা, বুঝতে পেরেছি। তাই সেক্ষেত্রে আপনার আচ্ছা
তাই এই ক্ষেত্রে আমরা ওই কন্ডিশন মানে যেই মালটা যেতে যেই খরচটা, এই খরচটা আমরা নিই।
খরচটা নিয়ে নেন, তারপর বাকি মালটা যত দামি হোক
হ্যাঁ, যত দামি হোক সে দেখবো, বুঝবো, ভালো লাগলে উঠাইবো, না উঠাইলে সে মালটা ব্যাক করে দেবো।
ব্যাক করে দিবে।
হ্যাঁ,
তো ভিউয়ার্সরা আসলে আপনারা এখানে বুঝতে পারছেন, এখানে আসলে ভিডিওটা আর বড় করবো না, কারণ এখানে যত ধরনের পার্টসগুলো আপনারা নিতে চান, এই যে ওয়েল্ডিং মেশিনের যত ধরনের, ওনার শপের নাম হলো সুলতান ওয়েল্ডিং হাউস, আসলে এই ধরনের মেশিনগুলো কিন্তু আছে। প্লাস আপনারা যদি চান নতুন মেশিন বানিয়ে নেবেন, এখানে কিন্তু সব ধরনের ওয়েল্ডিং মেশিনের অ্যাক্সেসরিজ পার্টসগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেখানে এইখানে A to Z কালেকশনগুলো পেয়ে যাবেন, যে আপনার নাট থেকে শুরু করে ডায়েট, টান্ডাস্টার, এইটা সেটা আপনারা কিন্তু সম্পূর্ণ কালেকশনগুলো কিন্তু একই শপে থেকে পেয়ে যাবেন। এবং কি ভালো মানে গ্যারান্টিটা কিন্তু সহজে কেউ দেয় না ভাই, কিন্তু বলে দিয়েছে যে আসলে আমি গ্যারান্টিটা দিচ্ছি 1 বছর টানা লিখিত থাকবে এবং 64 জেলায় কিন্তু কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা রয়েছে। আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ আপনার এই ভিডিও দেখে আসে তাদের জন্য কি কিছুটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাইয়া?
ডিসকাউন্ট বলতে গেলে কি ভাই, আমি এমনি ডিসকাউন্ট দিয়ে ব্যবসা করি।
আচ্ছা
যেমন ধরেন একটা মালের দাম আছে, এই মালটার দাম আমরা বিক্রি করি যেমন 75 টাকা বা 100 টাকা, মার্কেটে এগুলো বিক্রি করে 150 টাকা, 200 টাকা।
আচ্ছা, বুঝতে পেরেছি, আপনি ওইভাবেই কম নিচ্ছেন।
ওইভাবে আমি নিব কম, যাচাই করে আমার থেকে মাল কেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর আপনার আসার জন্য একটু লোকেশনটা বলে দেবেন।
লোকেশন বলতে গেলে অনেক যদি গুলিস্তান থেকে আসে তাহলে গুলিস্তান থেকে এসে নবাবপুর টাওয়ারের সামনে এক মেইন রোড একটা দোকান আছে আমার, হোটেল রূপা নিচতলায় 192 হোল্ডিং নং, ঠিক আছে, সুলতান ওয়েল্ডিং হাউস।
আচ্ছা আচ্ছা
আরেকটা আছে কার্বন গলি, বিসিসি রোডের মুখে কার্বন গলি, সবার মুখে এক নামে চিনে কার্বন গলি।
আচ্ছা, আসলেই
কার্বন গলিতে ঢুকলে আমার দুইতলায় সুলতান ওয়েল্ডিং সার্ভিসিং এর আছে।
আর কেউ যদি না চেনে সরাসরি নাম্বারে যোগাযোগ করবে, ফোন করলে যে কোনো জায়গায় থাকলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, নাম্বার যোগাযোগ করে নেবো, রিসিভ করবো।
তো ভিউয়ার্সরা আসলে আমরা একটা ভালো সন্ধান দেওয়ার চেষ্টা করেছি, এর আগে এই ধরনের সন্ধান আপনারা পাননি, আর এই ধরনের মেন পার্টসগুলো কিন্তু আপনারা কোথাও পাবেন না, অবশ্যই সুলতান ওয়েল্ডিং হাউসে পাবেন। আর এখানে কিন্তু আপনারা নিম্ন দামে একদম পেয়ে যাবেন এবং কি গ্যারান্টি সহি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা এখান থেকে পার্টসগুলো নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। আপনাদের মেশিন লাগলে অবশ্যই সেই ধরনের মেশিনও কিন্তু আপনারা নিতে পারেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।